নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল কেরিয়ার প্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, ডাব্লিউবি Commercial Court অর্থাৎ ক্যালকাটা কমার্শিয়াল কোর্টের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এলডিসি এবং গ্রুপ ডি পদে। স্থায়ী পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শূন্যপদ কত রয়েছে, কিভাবে তোমরা আবেদন করতে পারবে, বয়সসীমা কত থাকবে, তো প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো গত গতকাল গতকাল তোমাদের জন্য আমি ভিডিও বানিয়েছিলাম, সেটা সিটি সিভিল কোর্ট ক্যালকাটা, ঠিক আছে? সিটি সিভিল কোর্ট ক্যালকাটা, সেখানে কি প্রকাশিত হয়েছিল? এলডিসি এবং সেমন বেলিফ, ঠিক আছে? এই নোটিফিকেশান নিয়ে ভিডিও করেছিলাম গতকাল। তো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ এলডিসি বারোটি, সেমন বেলিফ একটি, ঠিক আছে? এই নোটিফিকেশান নিয়ে কিন্তু এখন ভিডিও বানাচ্ছি না, তোমরা হয়তো অনেকে গুলিয়ে ফেলতে পারো, ঠিক আছে? তার জন্য তোমাদের দেখিয়ে দিলাম সেই নোটিফিকেশান এবং এই নোটিফিকেশান কিন্তু সম্পূর্ণ আলাদা। এটাও সিটি সিভিল কোর্টেরই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আমি এই নোটিফিকেশান নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যেটি। এবং এখন যেটা নিয়ে বানাবো সেটা হলো আরেকটি বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটি হলো notification for recruitment of different categories of staff in the commercial court at Calcutta. দেখতে পাচ্ছ তোমরা কমার্শিয়াল কোর্ট অ্যাট ক্যালকাটা, এখানে ক্লিক করলে তোমরা বিজ্ঞপ্তির পিডিএফটি ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফ। গতকাল যেই নোটিফিকেশন নিয়ে ভিডিও করেছিলাম সেটা অন্য রিক্রুটমেন্ট, সেটাও ক্যালকাটা সিটি সিভিল কোর্টের এই অফিসিয়াল ওয়েবসাইটে বেরিয়েছিল এবং এটিও ক্যালকাটা সিটি সিভিল কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে বেরিয়েছে। এটা কিন্তু অন্য রিক্রুটমেন্ট, এটি কমার্শিয়াল কোর্ট অ্যাট ক্যালকাটা, ঠিক আছে? দুটোকে তোমরা গুলিয়ে ফেলবে না, এর জন্য আমি তোমাদের ওই নোটিফিকেশনটিও দেখিয়ে দিলাম। তো এখানে তোমরা একটা জিনিস খেয়াল করবে, এটি হলো অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফ, টোটাল তেরোখানা পেজ এখানে রয়েছে। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানেও এই পিডিএফটি তোমরা পেয়ে যাবে। Office of City Civil Court at Calcutta English Department, notification for recruitment recruitment of different categories of staff in the commercial court at Calcutta. এবং এখানে একটা জিনিস লেখা রয়েছে, সেটা হলো টু বি ইনগ্রেটেড শর্টলি, অর্থাৎ খুব শীঘ্রই উদ্বোধন হবে, ঠিক আছে? টু বি ইনোগ্রেটেড শর্টলি কিন্তু এখানে ব্লু কালার দিয়ে লেখা রয়েছে, ঠিক আছে? এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার দেওয়া রয়েছে এক স্ল্যাশ দু হাজার পঁচিশ। দেখো এখানে বলাই রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে ভারতীয় নাগরিক হয়ে থাকলে কমার্শিয়াল কোর্ট অ্যাট ক্যালকাটা। তো এখানে তোমরা দেখতে পারবে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, আঠাশ এক দু হাজার পঁচিশ থেকে ষোলো দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠাশে জানুয়ারি থেকে ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। কী কী পোস্ট রয়েছে তোমরা দেখতে পারছো। ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি দুটি শূন্যপদ রয়েছে। পে স্কেল এখানে তোমরা দেখতে পাচ্ছ pay level. L D C lower division assistant group C চারটি শূন্যপদ রয়েছে, যার মধ্যে এসসি একটি, ইউআর একটি।
এবং data entry operator group C চারটি শূন্যপদ রয়েছে টোটাল এবং গ্রুপ ডিতেও চারটি শূন্যপদ রয়েছে টোটাল, ঠিক আছে। তো এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে। তো তোমাদের English stenographer, L D C, data entry operator এবং গ্রুপ ডি এই চারটি শূন্যপদ অর্থাৎ চারটি পোস্ট রয়েছে এবং শূন্যপদ তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি, চারটি, চারটি, চারটি করে রয়েছে। তো এই হলো শূন্যপদের বিবরণ। তোমাদের বয়সসীমা কী থাকবে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। বয়স হতে হবে এক জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী, ঠিক আছে, অর্থাৎ এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের মিনিমাম আঠেরো বছর বয়স হতে হবে। এবং এখানে এজ লিমিট কিন্তু তোমাদের দেওয়া রয়েছে থার্টি টু থার্টি টু অর্থাৎ আঠেরো থেকে বত্রিশ ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে, ঠিক আছে। এবং তোমরা এসসি বা ওবিসি হয়ে থাকলে থার্টি ফাইভ, তিন বছরের ছাড় রয়েছে। এবং তোমরা যদি এসটি হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের পাঁচ বছরের ছাড় অর্থাৎ সাঁইত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এলডিএ বা এলডিসি এবং data entry operator group D peon এই পোস্টগুলোর জন্য অর্থাৎ গ্রুপ সি পোস্ট এবং গ্রুপ ডি পোস্টগুলোর জন্য তোমাদের আঠেরো থেকে চল্লিশ বছর বয়স হয়ে থাকতে হবে ইউআর ক্যান্ডিডেট হয়ে থাকলে। ওবিসি এবং এসসিদের জন্য ফর্টি থ্রি এবং এসটি হয়ে থাকলে কিন্তু ফর্টি ফাইভ। এটা হলো এজ লিমিট। কোয়ালিফিকেশান আমরা দেখতে পাচ্ছি এখানে ইংলিশ স্টেনোগ্রাফারের কোয়ালিফিকেশান রয়েছে, এইখানে তোমাদের এলডিসির কোয়ালিফিকেশান রয়েছে। এলডিসির জন্য তোমাকে অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং মাধ্যমিক পাস করার পর তোমাদের এখানে দেখতে পাচ্ছ must have knowledge or qualification in computer operation. তো এখানে কিন্তু তোমাদের একটি কম্পিউটার ট্রেনিং করে থাকতে হবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের বলা হচ্ছে যে এই satisfactory fingering speed in computer operation must have knowledge in the vernacular of the state, অর্থাৎ রাজ্যের মাতৃভাষাও কিন্তু তোমাদের জানতে হবে। এবং অর্থাৎ মাধ্যমিক পাস তার সাথে কম্পিউটারের নলেজ তোমাদের থাকতে হবে এবং রাজ্যের মাতৃভাষা সম্পর্কে তোমাদের জানতে হবে। Next data entry operator group C, এখানে তোমাদের মাধ্যমিক পাস করে থাকতে হবে। তার সাথে must have passed one year diploma in computer application from recognised institution এবং তার সাথে তোমাদের আট হাজার কি ডিপ্রেশন পার আওয়ার কিন্তু চাওয়া হয়েছে, ঠিক আছে, স্পিড। এবং এখানে তোমরা দেখতে পারবে যে note one two three four করে দেওয়া রয়েছে, এগুলো তোমরা নোটিফিকেশানে দেখে নেবে। এবং গ্রুপ ডির জন্য তোমাদের ক্লাস এইট পাস করে থাকতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস করে থাকলেই গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং এখানে তার সাথে বলেছে যে রাজ্যের মাতৃভাষা সম্পর্কে তোমাদের জানতে হবে। এই হলো কোয়ালিফিকেশান। এবং স্টেনোগ্রাফারেরটাও তোমাদের দেখিয়ে দিই। Must have bachelor's degree from any university recognised by the University Grants Commission অর্থাৎ U G C, a certificate in computer training from a recognised institution এবং তার সাথে a satisfactory fingering speed in computer operation এবং তার সাথে he or she must have knowledge in the vernacular of the state, ঠিক আছে। এবং তার সাথে তোমাদের এখানে স্টেনোগ্রাফারের minimum speed eighty word per minute in shorthand and minimum speed thirty word per minute in typewriting from a Legible manuscript in compu in English for ten minutes are required. ঠিক আছে, তো এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। তার সাথে এখানে তোমাদের the candidate must have also at least certificate in computer training from recognized institution. তো এগুলো তোমাদের, এটা হলো স্টেনোগ্রাফারের কোয়ালিফিকেশান রয়েছে। এখানে তোমরা মোড অফ এক্সামিনেশন দেখতে পারবে, কোন কোন ফেজে তোমাদের এক্সাম হবে, কোন পোস্টের জন্য, সমস্ত কিছু সিলেবাস এখানে দেওয়া রয়েছে। নোটিফিকেশানটি তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারবে। এখন আমরা চলে যাব অ্যাপ্লিকেশান ফি কত টাকা লাগবে। অ্যাপ্লিকেশান ফি লাগছে ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে ইউআর হয়ে থাকলে সাতশো টাকা, এসসিও সাতশো টাকা, এসটি এবং ইডাব্লিউএস এর কোনো আবেদন ফি নেই। এখানে তোমরা দেখতে পারবে যে L D C lower division clerk group C post UR এর ছশো টাকা, এসসি এর ছশো টাকা, এসটিও ছশো টাকা, ইডাব্লিউএস চারশো পঞ্চাশ টাকা। Data entry operator group C post ছশো টাকা ইউআর অ্যাপ্লিকেশন ফি, এসসিও ছশো টাকা, এসটিও ছশো টাকা এবং ইডাব্লিউএস চারশো পঞ্চাশ টাকা। গ্রুপ ডি পোস্ট ইউআর পাঁচশো টাকা, এসসি পাঁচশো টাকা, এসটি পাঁচশো টাকা এবং ইডাব্লিউএস চারশো পঞ্চাশ টাকা। তো এই হলো অ্যাপ্লিকেশন ফি। তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ঠিক আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু তোমরা নোটিফিকেশান পিডিএফটি পেয়ে যাবে। কোন অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে গিয়ে তোমরা আবেদন করবে। Application must be submitted through online in the website city civil court Calcutta dot gov dot in অথবা Calcutta high court dot gov dot in. Calcutta হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমরা আবেদন করতে পারবে বা সিটি সিভিল কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও আবেদন করতে পারবে আঠাশ এক দু হাজার পঁচিশ থেকে ষোলো দুই দু হাজার পঁচিশ পর্যন্ত। তো এই নোটিফিকেশান নিয়ে আমরা আলোচনা করলাম। এটি হলো কমার্শিয়াল কোর্ট অ্যাট ক্যালকাটা। ঠিক আছে, এবং বন্ধুরা গতকাল আমরা এই নোটিফিকেশান নিয়ে ভিডিও করেছিলাম city civil court at Calcutta, যেটার শূন্যপদ ছিল এলডিসি লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট এবং সামান বেইলিফ। ঠিক আছে, এই শূন্যপদ এবং এখন যেটার ভিডিও বানালাম দুটো কিন্তু আলাদা, দুটো আলাদা বিজ্ঞপ্তি একই ওয়েবসাইটে বেরিয়েছে। ঠিক আছে, তো কালকে গতকাল সেটা নিয়ে ভিডিও করেছিলাম এবং আজ এটা নিয়ে ভিডিও করলাম। এবং সমবায় দপ্তরেরও একটি ফর্ম ফিল আপ চলছে কোঅপারেটিভ সার্ভিস কমিশনের, সেটিও আমি গতকাল ভিডিও বানিয়ে দিয়েছি তোমাদের জন্য। ঠিক আছে, ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।